হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি কারিজমা। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন কারিজমা জয়পুরি। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার সুপার কোয়ালিটি কারিজমা জয়পুরি। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতের কাপড়ে। দেখেন খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু আরেকটা কালার। দেখেন খুবই নাইস কিন্তু কারিজমা জয়পুরের ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা, দেখেন খুবই নাইস কিন্তু ওনাটা। আর এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু চমৎকার একটা কালার। দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। মাত্র 550 করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। দেখেন আমরা ব্যাকপাটা দেখবো, ব্যাকপাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই হচ্ছে ব্যাকপাটা, খুবই চমৎকার একটা ব্যাকপাট। এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।